বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু নষ্ট করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলের মাধ্যমে পৃথিবীর শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম কঠিন জাদু কুফরিকেও আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনি নিমিষে দূর করতে পারবেন। যদি আপনারা এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু এই আমলটিকে আমি যেভাবে বলবো একবারের জন্য সেভাবে করে দেখেন, আপনি পাগলপাড়া হয়ে যাবেন আনন্দে যে এত দ্রুত কিভাবে আপনার সকল জাদু কুফরি কিভাবে হচ্ছে দূর হয়ে গেল। পুঁতে রাখা জাদু কুফরি, খাওয়ানো জাদু, ছিটানো জাদু সহ যত প্রকার জাদু কুফরি রয়েছে, সেটা মানুষের জাদু হোক, জিনের জাদু হোক, শয়তানের জাদু হোক, যা খুশি সেটা হোক না কেন, একবারের জন্য এই আমলটিকে আমি যেভাবে বলছি সেভাবে করে দেখেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ জাদু কুফরি থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে এত তাড়াতাড়ি আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার জাদু কুফরি শেষ হয়ে যাবে। নিজে একেবারে প্রমাণ পাবেন কিছু মুহূর্তের মধ্যেই। শুধু এই আমলটি আমি যা বলছি দয়া করে হচ্ছে একবারের জন্য সেভাবে করে দেখেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। হয়তোবা এমন হতে পারে আপনার শরীর হঠাৎ করেই অসুস্থতা দেখা যায়, অনেক ডাক্তার কাছে গিয়েছেন, ডাক্তার আপনার রোগী নির্ণয় করতে পারছে না, অনেক দিন দেখা যায় আপনি ঠিকমতো ঘুমাতে পারেন না, আবার দেখা যায় রাতের বেলায় খুবই খারাপ স্বপ্ন দেখেন, অনেক সময় দেখা যায় আপনার সন্তান হচ্ছে না, রিজিকের ব্যবস্থাও হচ্ছে না, সকল পথ যেন আপনার জন্য বন্ধ হয়ে যাচ্ছে, চারদিক থেকে আপনি একটার পর একটা সমস্যা দেখতে পাচ্ছেন। এই সব কিছু কিন্তু মূলত হচ্ছে শয়তানি খারাপ জাদুর প্রভাব। তবে একটি কথা মনে রাখবেন, জাদু কুফুরি যত শক্তিশালী হোক না কেন, এই জাদু কুফুরি কিন্তু মূলত পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। আপনি যদি সঠিক নিয়মে আমল করতে পারেন ইনশাআল্লাহ জাদু কুফরি আপনার কাছ থেকে সারা জীবনের জন্য বিদায় নিতে বাধ্য হবে। এজন্য আপনাকে সঠিক নিয়মেই আমল করতে হবে। আর যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, এই আমলের সাথে জড়িত রয়েছে আনসারিল রহমতুল্লাহ আলাই এর বিশেষ এক জিন, যার নাম হচ্ছে দাহমুত আল ইফরিত এবং বিশেষ এক ফেরেশতা জুনিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই দুইজন মিলে আপনার ওপর থেকে চোখের পলকের মতো সকল জাদুকুফরিকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। তবে খুব তাড়াতাড়ি তাবারুক এবং রুহানিল ইমদাদ এই দুইজনের মাধ্যমে জাদু কুফরিকে দূর থেকে কাটার একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে সকল ভাই বোনেরা দেখা যায় অনেক সময় আপনাদের সংসারে বিভিন্ন কারণে ঝগড়াঝাটি লেগে থাকছে, দেখা যায় ভালোবাসা হঠাৎ করে ঘৃণায় রূপ নিচ্ছে, অর্থাৎ কারোর সাথে আপনার হঠাৎ করে ঝগড়া সৃষ্টি হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী একসাথে থাকতে পারছেন না, আপনাদের মধ্যে সব সময় মনোমালিন্য চলছে। আবার অনেক সময় দেখা যায় আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি পাগলের মতো হয়ে যাচ্ছেন, কোথাও আপনি চাকরি পাচ্ছেন না, যেখানে হাত দিচ্ছেন সেখানেই ধ্বংসলীলা দেখতে পাচ্ছেন। আপনার কি যেন এক অদৃশ্য শক্তি আপনার সব কিছুই কেড়ে নিচ্ছে। এই ধরনের পরিস্থিতিতে অনেক ভাই বোনেরা রয়েছেন। আমি আপনাদেরকে এক ভাইয়ের কথা আপনাদের মাঝে তুলে ধরছি, যিনি ব্যবসা বাণিজ্যের মধ্যে তার খুবই খারাপ পরিস্থিতির সৃষ্টি হচ্ছিল, কোনো কিছুতেই তার উন্নতি হচ্ছিল না। দেখা যায় অদৃশ্য কোনো একটি শক্তি দুমড়ে মুচড়ে তার সকল ভালো দিকগুলো যেন শেষ করে দিচ্ছে। দিনের পর দিন তিনি কষ্টেই জীবনযাপন করছিলেন। আল্লাহ তাআলার কাছে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে এমন কান্নাকাটি করেন, যখন তিনি আমার সাথে কথা বলেন তখন আমি তার অনুভূতি দেখে অবাক হয়ে যাই যে একজন ভাই কি পরিমাণ কষ্টে থাকলে সে এইভাবে কান্নাকাটি করতে পারেন। একজন বোনের কথা বলবো আপনাদেরকে, যিনি রাতের বেলা হলেই দেখা যায় তিনটার পরে তার শরীরে কিছু একটা প্রবেশ করত। প্রবেশ করার বিষয়টি তিনি বুঝতে পারতেন, কিন্তু তিনি ঠেকাতে পারতেন না। দেখা যায় ওইটা প্রবেশ করার পরে তার মাথার চুল নিজেই তিনি হচ্ছে টেনে আপনার হচ্ছে ছিঁড়তে চাইতেন। দেখা গিয়েছে যে কোনো কিছু ডাকও তিনি শুনতে পেতেন। ওই বোন অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন। আজকে যে আমলটি দিচ্ছি এটা সাধারণ কোনো আমল না, এটা বাংলাদেশ, ইংল্যান্ড, ফ্রান্স, নাইজেরিয়া, মিশর, America, Canada, Brazil, Argentina, Italy, Sweden, Spain, Germany, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় একশো আঠারো দেশের ভাই বোনেরা এই আমল করে কিন্তু তাদের কঠিন থেকে কঠিনতম জাদুকুফরি দূর করতে পেরেছেন। এর মধ্যে অনেকেই রয়েছেন যারা এর আগে পাঁচজন, সাতজন, দশজন শায়েখের কাছে হচ্ছে দৌড়াদৌড়ি করেও কিন্তু কোনো রকম রেজাল্ট পাননি। দেখা গিয়েছে তাদের জন্য আজকের এই আমলটি, যারা অনেক দিন ধরে জাদু কুফুরি দ্বারা ভুগছেন, একবারের জন্য করে দেখেন, আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ যারা এই আমল দ্বারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন তাদের মতো আপনারা হচ্ছে এই পূর্ণ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটা আমি বলে দিচ্ছি, আপনারা সেই অনুযায়ী দয়া করে হচ্ছে কাজ করার চেষ্টা করুন। যদি সেই অনুযায়ী কাজ করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ সাথে সাথে কামিয়াবি লাভ করবেন। তবে আমল তদবির করার আগে আপনারা হচ্ছে যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন, নির্জন ঘরে আমল করবেন। যদি আমল করার শুরুতেই আপনি তিনবার বলে নেবেন, পূর্ব দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দালি আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত কাজাইল ওসামা আইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হামাইল ওহুম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর যত প্রকার জাদু কুফরির প্রভাব রয়েছে সবকিছু দূর করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলবেন, এরপরে আমল শুরু করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখবেন এবং তালসামের খাদেমরা আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো রকম সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করবেন না। সন্দেহ অবিশ্বাস আমলকে নষ্ট করে দেয়। আপনারা শুরুতেই চেষ্টা করবেন সারফুল উম্মার তাহসিন করে নেওয়ার জন্য। সারফুল উম্মার হচ্ছে তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, কোনো রেজাল্ট পান না। তাদেরকে বলবো আমল তদবির করে দেওয়ার আগে অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। এই আমলটিকে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার করতে পারবেন। তবে কিছু উত্তম মুহূর্ত রয়েছে যখন আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাবেন। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই ধরনের আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন, মনে রাখবেন তাদের প্রতিটি বিষয়ে কামিয়াবি লাভ করার জন্য আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তলসামটি দুইটি হুবহু এরকম দুইটি তলসাম লিখবেন। যারা আরবি লিখতে পারেন না তারা প্রতিটি তালসামের চারপাশে গোল করে বাংলায় তাওকিল লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন।
যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু। দেখেন আমি লিখেছি তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাযু তুলসাম আত-তাকজিয়াতু সাহরিয়াতু আরাসু সাহরি আসাহরি মাদবুন বিমা ফি যালিকা জামিউ আরুহা আরুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এতটুকু কথা আপনারা আপনাদের মতো করে চমৎকারভাবে লিখে ফেলবেন। এরপরে তলসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। তলসাম সামনে রেখে আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবে। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, তারা বাংলাটা দেখে দেখেই হচ্ছে পাঠ করবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে এই যে দেখেন বিসমিল্লাহ সারা পাঠ করবেন। কুল আউযু বিরাব্বিন নাস থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই পবিত্র সূরাটিকে আপনারা হচ্ছে পাঠ করবেন। তবে এই সূরা পাঠ করার পরে আপনারা হচ্ছে তাওকিল বলবেন, বাংলায় বললে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি বাঞ্ছনাকে এক্ষুনি দূর করার জন্য। আর যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযিহি সূরাতিশ শরীফ আত-তাকজিয়াতু সাহরিয়াতু রাসু সাহরি আস-সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামি ওয়া আনওয়ার সাহরি লিতাদমিনা ওয়া কাদাই আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এটা বলা শেষ হয়ে গেলে এই নিয়মে এই সূরাটিকে তিনবার পাঠ করবেন অথবা সাতবার। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম যে দায়িত্ব হয়ে যাবে, আপনার উপরে যত প্রকার জাদু কুফুরি রয়েছে, বাঞ্ছনা রয়েছে, সবকিছুকে চোখের পলকের মতোই দূর করে দেওয়ার জন্য সেই কথাটি পাঠ করতে হবে। আপনারা জানেন এটি এমন এক শ্রেষ্ঠ কথা, এটিকে হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন। আমি নিজে থেকে বলছি না, এত বড় কথা আমি তো মিথ্যা বলার সাহসই পাবো না। জানেন তিনি একজন মস্ত বড় নবী ছিলেন। জানি না এখনকার যুগে শায়েখদের এগুলো জানাই নেই, এর জন্য আসলে বিষয়গুলো কষ্টদায়ক হয়ে যায়। আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ ব্যবহার করতেন, আহমদুল বুনি ব্যবহার করতেন। এটা সাধারণ কোনো কথা না। এটি যে কি কথা আমি আস্তে আস্তে ভিডিওর মধ্যে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আপনারা এই কথাটি পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজানিন মাজানিন বাজানিন বাজানিন তিরকাবিন তিরকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাওনাইহিন বিকাতাওনাইহিন বাশারিশিন বাশারিশিন তোনাশিন তোনাশিন শামখাবারকিন শামখাবারকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক ভিলিন আম্মিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়াদাবিন মাহফিদিন বিইদ্দাতিকা ইল্লা মা কাস্তা সামাহুম ওয়া বাসারুন সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এটাকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরা পাঠ করেন, তিনবার অথবা সাতবার পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে আপনারা হচ্ছে খেয়ালে রাখবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে দুটি তলসাম আপনারা হচ্ছে লিখলেন, একটি তলসামকে মাদুলিতে ভরবেন আর একটি তলসাম আপনারা হচ্ছে পানিতে ভিজাবেন। চেষ্টা করবেন জাফরান কায়দা লেখার জন্য। একটি লেখা উঠে গেলে আপনি পান করবেন, আরেকটি গলা অথবা হাতে আপনি মাদুলিতে ভরে ব্যবহার করবেন। যদি তৎক্ষণাৎ জাদু কুফরি থেকে মুক্ত না হন আমাকে বলবেন, কারণ এর চেয়ে তার চেষ্টা আমল হতে পারে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।